অবিলম্বে মুখ্যমন্ত্রীর উচিত পুলিশকে বলা, ওই এমএলএ কে জেরা করে কে কত রোজগার করেছেন সবটা উনি জানেন, সেই তথ্য নিয়ে অ্যাকশন নেওয়া উচিত।
গ্রুপবাজি নিয়ে দলীয় কর্মীদের হুঁশিয়ারি লাভলি মৈত্রের। শুধু গ্রুপবাজি চলছে, গ্রুপবাজি বন্ধ করে দেব। কোনো বুথে হারলে বুথ সভাপতিকে পদত্যাগ করতে হবে, হারলে বুথ সভাপতি সহ অঞ্চল প্রধানকেও পদত্যাগ করতে হবে, হুঁশিয়ারি সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রের।
প্রধানকেও তাই, প্রধানকেও দায়িত্ব নিতে হবে।
একই সঙ্গে তিনি বলেন, দল থাকলে রোজগার হবে, দলে কিভাবে রোজগার হয় তা জানা আছে।
প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলেই চলবে, প্রধান মানে পুরো অঞ্চলটাকে দেখার দায়িত্ব তার। প্রধান থেকে শুরু করে সেই বুথের মেম্বার সবাইকে আমি রিজাইন করাবো, আমি দায়িত্ব। পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখবো। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথের লিড হবে না সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাবো। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, তাই সেই প্রধান, প্রধানকেও তাই, প্রধানকেও দায়িত্ব নিতে হবে। প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলে চলবে, প্রধান মানে পুরো অঞ্চলটাকে দেখার দায়িত্ব তার। প্রধান থেকে শুরু করে সেই বুথের মেম্বার সবাইকে আমি রিজাইন করাবো, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই গ্রুপবাজি যদি চলতে থাকে তাহলে কোনোদিন এই অঞ্চলে কিন্তু আগামী দিনে ভালো হবে না। দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না।
ওনার উদ্বেগের কারণটা আমরা জানি, কারণ মূল লক্ষ্যটাই তো টাকা তোলা। যদি ঠিকঠাক সবাই কাজ না করে টাকাটা তোলা হবে না। আর লোকসভা নির্বাচনের প্রাককালে যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে নিরুৎসাহ দেখা যাচ্ছে, মানুষ যেভাবে সরে যাচ্ছে, কেউ ভয় সরে যাচ্ছে, কেউ হতাশ হয়ে সরে যাচ্ছে যে কোন দলটা করেছি, কেউ ভবিষ্যতের রাজনীতির কথা ভেবে সরছে, সেখান থেকে উনি বলছেন। কিন্তু এই স্বচ্ছতা সততার সঙ্গে তিনি দলের যে কর্মসূচি, দলের যে মূল লক্ষ্য টাকা তোলা, দল থাকলে টাকা আসবে, সেটা তিনি যে স্বীকার করেছেন, সহজ সরলভাবে বলেছেন, তার জন্য তাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা থাকলো।
দেখুন, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। আমি সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের একজন ভোটার। আমি একটা ভিডিও দেখছি সংবাদ মাধ্যমে, বিধায়ক বক্তৃতা করছেন, এমনি তৃণমূল দল গ্রুপবাজি ইত্যাদি যা বললেন বললেন, দল থাকলে রোজগার থাকবে, কে কত রোজগার করেন সব জানি। কাকে বলছেন? দলের কর্মীদের। দলের কর্মীরা সংখ্যায় বেশি আসেনি বলে উনি রেগে গেছেন, কেন আসলো না, কেন জমায়েত হলো না, কেন ভিড় হলো না, কেন সরে গেল? কিন্তু কথাটা কি, দল থাকলে রোজগার থাকবে, দল না থাকলে রোজগার থাকবে না। কে কত রোজগার করেন সব জানি। অবিলম্বে মুখ্যমন্ত্রীর উচিত পুলিশকে বলা, ওই এমএলএ কে জেরা করে কে কত রোজগার করেছেন সবটা উনি জানেন, সেই তথ্য নিয়ে অ্যাকশন নেওয়া উচিত।
প্রথম কথা, তিনি কি বলেছেন তার দায়িত্ব আমি নেব না। তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী নেই। তৃণমূল কংগ্রেসের একটাই দল, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এবং তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতিকে সাথে আপোষ করে না। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। তাই তৃণমূল কংগ্রেসই পারে তার দলের মন্ত্রী এবং মহাসচিবের বিরুদ্ধে ছদিনের মাথায় পদক্ষেপ নিতে, এটা ভারতবর্ষের আর কোনো দল করে দেখাতে পারে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.